Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে পাট শাক পাট শাকের একটা রেসিপি নিয়ে এসেছি। এই পাট শাকের মধ্যে আমি কী কী কীভাবে বানাচ্ছি, এখানে আমি শস্য শস্য আর কাঁচা লঙ্কা আর এখানে বুট, তোমরা বুটের বদলে এখানে সিমের গুটি বা কাঁঠালের গুটিও ইউজ করতে পারবে। আমার ছিল না, এই জন্য আমি বুটে নিয়েছি। এখন কিভাবে করছি দেখো, এটাকে এইভাবে পেঁচিয়ে নেবে, এইভাবে পেঁচিয়ে তারপরে এইভাবে আঙ্গুলের মধ্যে মুড়িয়ে এইভাবে টান দিয়ে দেবে। এই দেখো পাটের গিট্টি রেডি। এইভাবে করে তারপরে আমি গিট্টিগুলো, এই দেখো গিট্টিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি একটু হালকা জলে। আর এখানে বুটটাকেও আমি সিদ্ধ করে নিচ্ছি। এই দেখো বুটটা নিচে আছে, এটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখো পাটের গিট্টিগুলো আর বুটগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন এই সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে আনবো।
এখানে তো এগুলো সিদ্ধ করে রেখেছি, আর এখানে সর্ষা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে কালি জিরা ফোড়ন দিয়ে দেবো। এখন এগুলোকে একটু সাঁতলিয়ে নেব। এর মধ্যে হলুদ একটু দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন একটু সাঁতলিয়ে নিই, একটু ভাজা ভাজা হলে পরে তখন আমি সর্ষেটাকে দিয়ে দেবো। আস্তে আস্তে হালকা হাতে লাড়তে লাগবে, না হলে গিঠাগুলো সব ছুটে যাবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এই সর্ষে বাটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। নামানোর আগে একটু আমি সর্ষের তেল এড করে দিলাম। এই যে বন্ধুরা দেখো, এইভাবে শুকনো শুকনো করে হবে। এইভাবে এরকম গিঠা করে নিয়েও আস্তে আস্তে লাড়লে এই গিঠাগুলো থেকে যাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমিও তাহলে তোমাদের পাশে থাকবো। কমেন্টে জানাবে কে কে আমার পাশে আছো, আমিও তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।